ঘূর্ণিঝড়ের কেন্দ্রভাগ অতিক্রম করছে মংলা খেপুপাড়া এলাকা। প্রচন্ড দমকা বাতাসে ভারী বৃষ্টিতে খুলনা, মংলা, সুন্দরবন এলাকার জনপদে আতঙ্ক বিরাজ করছে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে ঘূর্ণিঝড় রিমালের পুরো কেন্দ্রভাগ উপকূল অতিক্রম করতে চার থেকে পাঁচ ঘন্টা সময় নেবে। পায়রা ও মংলা বন্দর সহ উপকূলবর্তী নয় জেলাকে দশ নম্বর মহাবিপদ সংকেত এবং চট্টগ্রাম ও কক্সবাজার সহ ছয় জেলাকে নয় নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। রিমালের প্রভাবে এ পর্যন্ত দুজনের মৃত্যু হয়েছে। হাসান মাহমুদের রিপোর্ট।
উপকূল তছনছ করে আঘাত হেনেছে প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড় রিমাল। দমকা বাতাসে লন্ডভন্ড খুলনা, সুন্দরবন, মংলা, পটুয়াখালী, খেপুপাড়া সহ দেশের দক্ষিণের বিস্তীর্ণ উপকূলীয় অঞ্চল আতঙ্কিত হয়ে পড়েছে স্থানীয়রা। বঙ্গোপসাগরে সৃষ্ট প্রবল ঘূর্ণিঝড় রিমাল এতটাই শক্তিশালী যে কেন্দ্রে বাতাসের গতিবেগ ঘন্টায় নব্বই থেকে একশো বিশ কিলোমিটার। ঘূর্ণিঝড়টি প্রবল বেগে আঘাত এনেছে, যার পুরোটা স্থলভাগ অতিক্রম করতে সময় নিতে পারে চার থেকে পাঁচ ঘন্টা। সেই হিসেবে ভোররাত পর্যন্ত রিমালের তাণ্ডবে তীব্র ঝড় অব্যাহত থাকবে।
এইটা আমরা তো বলেছি যে এক থেকে দুই ঘন্টার মধ্যে, অর্থাৎ এটা এখন অলরেডি কাজ করেছে। আমাদের কিন্তু উপকূল মংলার দক্ষিণ পশ্চিম দিক দিয়ে পশ্চিমবঙ্গ খেপুপাড়া উপকূল,
মূলত মংলা থেকে দক্ষিণ পশ্চিম দিকে ঢুকছে উপকূল, উত্তর দিকে সে অগ্রসর হচ্ছে। এখান।
অর্থাৎ কিছু অংশ ভারতে আছে, কিছু অংশ বাংলাদেশে আছে।
পায়রা ও মোংলা বন্দর সহ উপকূলবর্তী নয় জেলা এবং তাদের অদূরবর্তী দ্বীপ ও চরসমূহকে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলেছে আবহাওয়া অধিদপ্তর। চট্টগ্রাম, কক্সবাজার বন্দর সহ উপকূলবর্তী আরও ছয় জেলাকে নয় নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। নিরাপদে থাকতে বলা হয়েছে স্থানীয় অধিবাসী ও পর্যটকদের। রিমালের প্রভাবে দেশের উত্তর ও মধ্যাঞ্চলেও দমকা ও ঝড়ো হাওয়া সহ বৃষ্টি হচ্ছে। ঘূর্ণিঝড়ের ফলে কোথাও কোথাও গাছ উপড়ে পড়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে ঘর বাড়ি। উপকূলবর্তী জেলাগুলির বেশিরভাগ এলাকায় রোববার সারাদিন ভারী বৃষ্টিপাতের পাশাপাশি গুড়ি গুড়ি বৃষ্টিও হয়েছে। সমুদ্রপৃষ্ঠের পানি বেড়ে গিয়ে জোয়ারের পানিতে প্লাবিত হয়েছে উপকূলের বেশ কয়েকটি জেলা। এসব এলাকায় জোয়ারের পানি বাড়ছে অস্বাভাবিকভাবে। রিমালের প্রভাবে উপকূলবর্তী ষোলো জেলায় দশ থেকে বারো ফুট জলোচ্ছ্বাস সৃষ্টি হয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী জানিয়েছেন, সব প্রস্তুতি নেওয়া হয়েছে, বন্ধ রাখা হয়েছে উপকূলীয় অঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠান।
আগে এই জন্য আমরা প্রতিনিয়ত আমাদের আপনাদের দুর্যোগ মন্ত্রণালয় সচিবালয় আমাদের সচিবের নেতৃত্বে কাজ করতেছে। এগুলি আমরা আগে থেকে পরিকল্পনা করে রেখেছি। তারপরে কোথাও কোনো যদি আমাদের যোগাযোগের কারণে কোথাও কোনো সমস্যা থাকে সেগুলো আমরা ওভারকাম করার চেষ্টা করি।
একই সঙ্গে উপকূলের ঝুঁকিপূর্ণ এলাকার বাসিন্দাদের নিরাপদে থাকতে আশ্রয় কেন্দ্রে যাওয়ার আহ্বান জানানো হয়েছে।
শেল্টার সহ আপনার আশপাশের নিরাপদ আশ্রয়স্থলে আশ্রয় গ্রহণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে।
Hasan Mahmud, N T V news, Dhaka.
উল্লেখ।